বাংলাদেশের সবার প্রিয় জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহিমের আত্মীয় আহনাফ গতকাল লাবণী সমুদ্র সৈকতে গোসল করতে নেমে নিখোঁজ হয়েছিল। তাকে আজকে সমিতি পাড়ার ১ নম্বর গলি বরাবর স্থানে পাওয়া যায়, স্থানীয়রা দেখতে পায়। পরবর্তী লাইফগার্ড সদস্যরা সেখানে গিয়ে তার মরদেহ উদ্ধার করে এবং তাকে হসপিটালে নিয়ে আসা হয়। গতকাল লাবণী পয়েন্টে দুপুর ১টা থেকে অনেকগুলো ইনসিডেন্ট হয় এবং অনেকজনদেরকে উদ্ধার করা হয়। আহনাফের সাথেও আরও দুইজন ছিল, দুইজনকে উদ্ধার করা গেল, আহনাফকে উদ্ধার করা সম্ভব হয়নি। আজকে তার দেহ পাওয়া যায়। দর্শক, আমরা মরদেহর ছবিটি ব্লার করে দিয়েছি। এইসব বিষয় ফেসবুকে সেন্সিটিভ। এইরকম মর্মান্তিক দৃশ্য আমরা যাতে সৈকতে আর দেখতে না পাই, সেজন্য সংশ্লিষ্ট সবার আন্তরিকতা প্রয়োজন।
আপনি ওর স্বজন ওনার? হ্যাঁ, আপনার আত্মীয়? কান্নাকাটি করেন না, কাঁদিয়েন না, কাঁদিয়েন না। ধরো, ধরো, ধরো। আচ্ছা, আচ্ছা, কাঁদিয়েন না, কাঁদিয়েন না। ধরো, তা করি। কাঁদিয়েন না ভাই, যা হওয়ার হয়ে গেছে, কাঁদিয়েন না। আল্লাহ যে পাইছে এটা শুকরিয়া করেন আল্লাহর কাছে, কাঁদিয়েন না, কাঁদিয়েন না, কাঁদিয়েন না, ধরেন।
খবর পেয়ে একজন আত্মীয় আহনাফের, উনি চলে আসছে। আসলে ওনার খুবই আহাজারি, কান্নাকাটি করতেছে। তারপরে আমাদের লাইফগার্ড রুহুল আমিন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
আলাপ কথা করছে না, আলাপ কথা করছে না, আলাপ শুয়ে আছে।
যাকে আমরা সকালে সমিতিপাড়া থেকে উদ্ধার করে নিয়ে আসছি। ওনার মরদেহ এখন এই মুহূর্তে গিয়াতে আছে, সদর হাসপাতালের মর্গের সামনে আছে, মর্গের সামনে রাখা আছে। এখানে ওনার স্বজনরাও আসছে অনেকে, এবং ফায়ার ব্রিগেড ভাইয়েরাও আছে, বিচ কর্মী রয়েছেন এবং হচ্ছে আমাদের সিসেফ লাইফগার্ডের সদস্যরাও রয়েছেন এবং স্যারও আসতেছেন।